40,
60 টাকা।
ওটা 20,
হ্যাঁ হ্যাঁ 60 টাকা। ও তুমি এটা 30 ধরছিলা।
তুমি ওটা 40 বলছো।
হ্যাঁ। আর এই যে এটা এটা আচ্ছা, এগুলো সব এখানে হচ্ছে 20 টাকা।
80,
এটা 20 না না, এই দুইটা মিলে হচ্ছে 50 টাকা।
80, 80, 130,
50, আর এটা হচ্ছে 80। তাহলে কত হইলো তাসমিয়া?
130।
এই সবগুলা সবজি এখানে 130 টাকা। নাস্তা করলাম, টুকিটাকি কাজ করলাম। আর এই তো এখন এ জামে ভর্তা খাওয়াইতা না? হ্যাঁ জামে ভর্তা খাওয়াইতা না? ও ঝাঁকিয়া যেটা আমরা কিনে খাই, আর ছোটবেলা খাইতাম, আহারে সেই দিনগুলা কোথায় গেল। স্কুলে বলো, রাস্তাঘাটে, এখানে সেখানে প্রচুর জাম বিক্রি করতে এরকম লোক পাওয়া যেত। তো ওনারা হচ্ছে ঝাঁকি দিয়ে জামটা ভর্তা করলে আঠালো হয়, অনেক মজা লাগে। আজকের ওয়েদারটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখন অনেক সকাল। আর আজকে সকালবেলা নাস্তাটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ কি বলতো, আমাদের ঘরে অনেক রকমের নাস্তা ছিল, নতুন করে রান্না করি নাই। যার যেটা পছন্দ আমরা হচ্ছে এইভাবে খাইলাম। মানে এক একজনে হচ্ছে এক এক ধরনের নাস্তা খাইছে। আমি মাংস তরকারি দিয়ে মুড়ি দিয়ে খাইছি, তোমাদের ভাইয়া তাসমিয়া পাউরুটি দিয়া জেলি দিয়ে খাইছে। আর এক এক সবাই একসাথে খাই নাই, এক একজন এক একবার খাইছি, তার জন্য আর ভিডিও করা হয় নাই। আর এই যে দেখো কি সুন্দর ওয়েদার মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই যে দেখো পেঁপে, মাশাআল্লাহ অনেক পেঁপে হইছে, গত বছর লাগাইছিল গাছগুলা। সব কিছু কাটা বাছা করে নিলাম। আর এই যে এখানে হচ্ছে একটা চাল কুমড়া নিলাম, এখানে পাবদা মাছ বোনা করবো, আর এখানে চিংড়ি মাছ যা যা লাগে আর কি। আর এই যে কলমি শাক নিলাম। তো চিংড়ি মাছ দিয়ে এটাও বাজবো, এটাও বাজবো, আর শুধু এটা বোনা করবো। আজকে অনেক মজার খাবার, আর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আমরা অনেক বেশি পছন্দ করি এইসব খাবারগুলা। আর এই তো রান্নাটা বসাই দেই দেরি না করে, দুইটার মধ্যে দুইটা বসাবো। আর হ্যাঁ আসছে আমাদের বাসায়, মাত্রই আসলো। তুমি কি যাইবা গা? আমাকে রেখে চলে যাবা? হ্যাঁ
আমার মা জোর করে রেখে যেতেছে, আমি কি করতাম?
<laughs>
কিছু আর করার নেই উপায়।
তোমার কোনো কিছুই করার নাই উপায়, তোমার মা জোর করে লয়ে যেতেছে গা, তোমার যাওয়ার ইচ্ছা নাই? সিয়াম গো বাড়ি যেত না? এই সিয়াম গো বাড়ির কথা শুনে ও যাইতাছে। হ্যাঁ, আমার রান্না করতে এত কম সময় লাগে, সব কিছু কাটা বাছা করে রেডি করে রাখি, আর রান্না করতে আমার মেবি 10 থেকে 15 মিনিট সময় লাগে। আর দেখো এখানে হচ্ছে দুই চুলার মধ্যে দুইটা বসা দিলাম, সরি তিন চুলার মধ্যে তিনটা বসা দিলাম, কুকারের মধ্যে ভাত বসাই দিছি। আর এই যে একটার মধ্যে হচ্ছে শাক রান্না করব, আজকে দুইটাই চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
এই যে এটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়াটা একদম গাছের থেকে কেটে নিয়ে আসছে এরকম টাটকা। আর কলমি শাকগুলো এরকমই তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে আমাদের একটা কাজিন আছে, উনি হচ্ছে দু একদিন পরে পরে আমার জন্য ওনাদের ইয়ের থেকে সবজি নিয়ে আসে। তো এখান থেকে ওনাদের একদম নিজের হাতে উঠাই নিয়ে আসছে শাকগুলা, এত ভালো লাগে বিশ্বাস করো, একদম টাটকা শাক আর সবজি বাজারে পর্যন্ত যায় নাই, মানে জানলা থেকে কেটে হচ্ছে আমার বাসায় নিয়ে আসছে, তাহলে বুঝো কত টাটকা। তো চিংড়ি মাছের তরকারি একদমই মশলা কম যাবে, মানে লাউ বা দুন্দুল এরকম কিছু একটা। আর তাসমিয়া কি দেখাইলো, ছোট্ট একটা পুতুল বানাইছে নুহা। আর নুহা কিন্তু চলে গেল, নুহার আম্মু মাত্রই আসলো আবার চলে গেল, কারণ নুহা আসছে, নুহার নানু আসছে, নুহার নানার দেখতে। ওইখানে হচ্ছে আমার তালি অনেক অসুস্থ, অনেক অসুস্থ উনি, ওনার আসলে কি বলবো তোমাদের, উনি এতটা অসুস্থ, অনেক কষ্ট করতেছে, হাসপাতালে দৌড়াদৌড়ি করা লাগতেছে। তো মা ওই হচ্ছে একা হাতে পারে না, মাঝে মধ্যে হচ্ছে ও এসে হেল্প করে। তো ওই এখানে আসছে দুপুরে এসে হচ্ছে আমি কিন্তু একটু লেট করে রান্নাটা বসাইতেছি, কারণ সকালবেলা নাস্তাটা আমাদের একটু দেরি করে খাওয়া হয়, তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি। তার জন্য দেখা যায় কি 1টা 1:30টার দিকে আমি রান্না বসাই। আর রান্না বসাইলে আমার একটু সময় লাগে না, তোমাদের বললাম যে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে যায়, তার জন্য অনেক তাড়াহুড়ো করে রান্না করি না।
আর আরো গলা দাও,
গলালে তো কি
একটু গলাও
এটা উল্টা দিছো, এটা ঘুরে দেওয়া দরকার আছে।
তাহলে দাও যে আপনার দাও, আমি তো মানুষটাই উল্টা
এখন তো সব এটার মধ্যে ময়লা পড়ে গেছে, মশলা পড়ে লবণ বেশি হয়েছে।
আপনি খাইলে ঠিক আছে, আমি বলতেছি এটা
খাই দাও, তাহলে ঠিক আছে।
জাল
এজন্য চালাকি করে আমার জন্য চামচই আনো নাই কা।
চালাকি করে লবণ বেশি দিছি, জাল বেশি দিছি, একটা চামচ কম আনছি দেখো। তা তুমি খাইবা? হ্যাঁ,
হুম,
মনটা দেখবো কষ্ট দেখি। আহারে একটু কান্দা, অনেক মজা হয়েছে।
বাংলাদেশে এসে এত সুন্দর সুন্দর খাবার খাওয়াইতে পারতেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
লবণ বেশি দেওয়া লাগবে।
এই যে দেখো রান্না বান্না একদম কমপ্লিট। এখানে আমি একটু রান্নাটা শেয়ার করো। আর আচ্ছা তাকে একটু পরে করতেছি, আচ্ছা রান্নাটা পরে শেয়ার করতেছি। আর এই যে ঘর দোর একদম আজকে প্রায় সময় এরকম হয় যে মনে হয় কি একদিনে পুরা বাংলাদেশ স্বাধীন করে ফেলবো, মানে পুরা বাংলাদেশ পরিষ্কার করতে পারবো, এত এনার্জি থাকে শরীরের মধ্যে। আর মাঝে মধ্যে একটা প্লেট যা এরকম করে উঠাবো সেটাও ভালো লাগে না, মানে এত শরীর ই লাগে। ও একটু ডাইকে দিই শাকটা একটু পরিষ্কার করলাম, তোমাদের সাথে শেয়ার করি নাই। আর এই যে এখানে কিছু কাজ আছে, দেখো তোমাদের ভাই কেমন ঘুমাইতেছে। আর একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, আমি আসছি বারান্দাটা পরিষ্কার করার জন্য। হ্যাঁ, তাই আমি ভাবতেছি যে এই যে কাঁঠালটা ফেলে দিব, যে এটা নষ্ট হয়েছে কাঁচা, এটা দিয়ে এটা খাওয়া যাবে না। এখন খুলে দেখি মাশাআল্লাহ শুধু কোষ আর কোষ। দেখো আর কি সুন্দর করে পাকছে, এই যে আমার কাছ থেকে দেখাও, এত সুন্দর হয়েছে কোষগুলা, মানে তোমাদের সাথে শেয়ার করতেছি, দাঁড়াও। এটা কি আমাদের গাছের কাঁঠাল। আমি এত আফসোস করছিলাম যে এত সুন্দর আমার এই কোষগুলা এত মজা, তারা আমি একটু খাই, অনেক মিষ্টি আর এত মানে অনেক মজা আর কি, সোজা কথা।
কি এটা?
কষ। আর দুইটা কাঁঠাল পারছিলাম ওই দিন, তো ভাবলাম যে এত মজার কাঁঠালগুলা দুইটাই নষ্ট করে দিলাম। একটা অর্ধেকটা তরকারি রান্না করলাম, খাইতে দেখি যে দেখছো কি পরিমাণ কোষ, মানে শুধু কোষ আর কোষ। ইয়া বতা কম কোষ বেশি। এই যে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, অনেক মিষ্টি, অনেক। রিজিক একটা এমন একটা জিনিস, দেখো এই যে এটা ফেলে দিতে নিয়েছিলাম, হ্যাঁ এটা উঠাই ফেলছিলাম ফেলে দিব, তো তখন ভাবলাম কি যে একটু দেখি তো এটা একটু ভিতর থেকে শক্ত কোষ খাওয়া যায় কিনা। তো এটা একটু ধরতে গিয়ে দেখি কি যে একটু তুলতুল করতেছে, মানে নরম। তো আমি একটু হালকা করে ই করে দেখি যে মাশাআল্লাহ, তোমাদের সাথে ভিডিও করবো দেখি, এই জন্য আবার রুমে চলে গেছিলাম। তো এসে দেখি এত সুন্দর কোষ, একটু খুলে দেখি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। এই সিনারিটা দেখো কি সুন্দর, আমার অনেক ভালো লাগে এভাবে কোষ নিতে।
হাতে কষ বসছে না? কি দৌড়াইবা?
দেখো একটু একটু কাঁঠালের মধ্যে কতগুলা কোষ হয়েছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। অনেক মিষ্টি, মানে এত মিষ্টি গলার ভিতরে গিয়ে কেমন জানি লাগে, মিষ্টি জিনিস খাইতে পারি না। আজকে রান্না করছি এই যে পাবদা মাছ, এই যে চাল কুমড়া রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, আর কলমি শাকটা ভাজি করলাম। দেখো কলমি শাকটা অনেক সুন্দর একটা কালার আসছে, কাঁঠালগুলো। আর এই ঘুমের থেকে উঠো না তুমি, আল্লাহ রে আল্লাহ কি ঘুমটা দিছে।
আজকে কালকে ঘুমায় নাই।
আজকের দিনটা আমার একদম লুজ লুজ একটা সময় পার করলাম। আর এই যে এখানে ফ্যামিলি সবাই মিলে একসাথে বসে খেতে বসলাম। আমি কিন্তু আবার মুরগিও রান্না করছিলাম, কারণ আমি যেই রান্নাগুলো করছি আমার মেয়ে একটাও খায় না, বা শাকও খায় না, তারপরে চাল কুমড়া তো ধরেই না। তারপরে ভাবলাম যে একটু মুরগিও রান্না করি, আর যে এখানে খেয়েও নিলাম। হন হনে বাতাস, ফাল্গুনের মতো লাগে আর কি বাতাসটা। না আসলে কি বলতো, এক একটা ঋতু হ্যাঁ এক এক রকম ভালো লাগে, এক কোনোটার সাথে কোনোটা মিলে না। ছয় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ, দেখো মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো এটাই সবচেয়ে বেশি ভালো লাগে বর্ষার দিনের, এই যে বর্ষা বর্ষা একটা গ্রান আসে, বর্ষার মতো কি যে ভালো লাগে বিশ্বাস করো। বাংলাদেশে আসলে কিন্তু ভালো লাগার জায়গা, ভালোবাসার একটা জায়গা, সবাই প্রত্যেকটা বাঙালির হচ্ছে দুর্বল একটা জায়গা। এই যে বর্ষাকাল, এখন বর্ষা বর্ষা একটা ফিল আসে। ও এই যে তোমার মুরগি নাও, তোমারটা কি করবা করো। আর এই যে ও মা, এটা তোমার জন্য তো নিয়ে আসছে, তুমি না বলে কি আয়োজন এই রেসিপি করবা?
আমার মুরগি কেমনে?
মাম্মা।
শ্রেণীর মধ্যে ডাইলা তো। আর এই যে নিয়ে আসছে ড্রাগন ফল, এই যে এটি, এ তোমার হচ্ছে কইলাম না, দেখতে দেখা যাচ্ছে চেঁচড়া বেচড়া, এটি হচ্ছে অরিজিনাল ড্রাগন ফল।
হুম,
আর যেগুলো বড় বড় দেখা যায় এই হেডির মধ্যে তুমি ইয়া দেওয়া, হেডি বালা না, এডি ভালো।
বড় গুলাও আছে।
এই যে দেখছো, কিন্তু কিচ্ছু দেওয়া নেই, যে পোকরা মোকরা বেডিকিয়া।
যার যার এডি তারই কইছে তুমি পাইছে দাও, কই এডি নিয়ে যাও, সমস্যা নেই।
আর হ্যাঁ হ্যাঁ, যারা অরিজিনাল ব্যবসায়ী, এই যে আমার অরিজিনাল কি আমার পছন্দের ফল, এই প্রথম খাবো আজকে।
এই দিছে।
আমি এত বেশি খাই, এত বেশি খাই, আমার বিশ্বাস করবা এখন বললে হয়তো তোমরা আমারে রাক্ষস বলতে পারো, আমি এক বছর থেকে আমি 1 কেজি খাই ফেলতে পারি, আমি এত খাওয়ান খাইতে পারি, এটা মানে এত মজা লাগে আমার কাছে এই ফলটা। Thank you, আপনি আমাদের কথা এত ভাবেন।
কি?
হ্যাঁ তুমি তো খাও না,
হুম, তোমার জন্য তোমার মা আমিও খাই না, আমার মাইয়াও খায় না, তুমি খাও।
তোমার মাইয়া আমার। Thank you.
কি কি লাগবে তোমার কাছে? তো মুখ দেওয়া হয় নাকি?
দাও তোমার আব্বু একটা চাকু দাও, যে ড্রাগন ফল কাটতে খাক,
আমি কাটতে পারি না।
আমার এত ছোট,
আমি কাটতে দেই, তারপর ড্রাগন ইয়া দাও তো চাকু দাও।
এটা ড্রাগন ফল এত ছোট।
এইটি তো ভালো, এই ছোটগুলো তো মজা, তুমি খাই দাও না, এরা মিষ্টি লাগবো, গ্রান পাইবা। হুম, এই শুনছ, এখানে আসো।
দেখছো এই যে পাতলা সিল্কা, শুধু পুরাটা, এই যে পুরা দেখছো, এই যে দেখো এটা আছে না এত বড় থাকতো, এই এটা ফুলতো, আর এটার ভিতরে এই যে কাটতাছে কোনো রস বেরোতেছে, পানি বেরোতেছে, ওটার থেকে পানি বের হয়।
পুরোটাই এটা অরিজিনাল।
তোমার মায়া এই যে দেখো,
কেমন দেখা যায় না,
তোমার মায়ের সিস্টেমটা দেখতেছো না সোচা না
দেরি তো আব্বু আমার লেগে আছে।
তোমার লেগে আছে?
হ্যাঁ, তোমার জন্য দিয়েছি।
দাঁড়ান দেখাইলে প্রায় মুখ লাল হয়ে যাবে। মজা। হুম,
হুম,
আর কিছু দিয়ে খাওয়া লাগে?
না নতুন নতুন বেরিয়েছে তো, এটা একটু টক টক লাগবো কিন্তু।
বর্তমানে খেলাম
ভর্তা বানায় খেলে টক টক লাগে, দাঁত লাল হয়ে যায়।
হুম, হ্যাঁ না তাসমিয়া,
না,
এটা মজা, এটা খাও। তোমার
খাও, আমি কেমন খাই।
দিলাম তোমার, আর তুমি নিয়ে সাতটাছো মাইয়ারে।
হুম
এখন যদি খাইয়া যদি কয় এটা মজা, হ্যাঁ এটা প্রতিদিন বাসায় আসবো, প্রতিদিন। যদি খালি খাইয়া বলো যে এটা মজা।
হুম,
নাও।
মুরগির মাথা।
আর বেশি করে আনা দরকার ছিল না।
5 কেজি লও গা।
50 টাকা থেকে হবে 60 টাকা।
কেমন আছো তোমরা? তোমাদের বাসায় কি গেস্ট আসছে? ও মাশাআল্লাহ। আমার পাশের ফ্ল্যাটের দুইটা বাচ্চা, মানে এত ভদ্র আর এত ভালো, মানে আমার লাইফ দেখছি এরকম বাচ্চা শহরে থাকে, বাট গ্রামের মধ্যে এরকম পাওয়া যায় না। যাই হোক, আল্লাহ যেন বাচ্চাগুলারে মানুষের মতো মানুষ করে। বাবা মা দুজনই টিচার, অনেক কষ্ট করতেছে বাচ্চাগুলার জন্য। আর এখন যাবো বড় সাথে একটু পাইকারি বাজারে। তোমাদের ভাইয়া আবার লজ্জা পাইতেছে ওইখানে যাইতে, বলতেছে যে ওইখানে কেমন কেমন লাগবো। এইখানে সামনে একটা বড় একটা সাগর, এই যে সাগরটা পাড়ি দিয়ে যা। পেঁপে দিয়া পুরা এলাকা শেষ করে, এত পেঁপে কে?
বর্ষা পানি হইতেছে গাছ গাছ।
বর্ষার সিজনের সবজিগুলো আসছে। এই যে এখানে হচ্ছে চিচিঙ্গা, প্রচুর পরিমাণ চিচিঙ্গা এখানে, এই যে চিচিঙ্গা আর ধুন্দুল, পটল, যেগুলো হচ্ছে পটল, চিচিঙ্গা। বড় পা আয়ন ইয়া করি দুন্দুল মুন্দুল এগুলো লয়ে বাগ করে করে লয়ে যাই গা, সবজি খাওয়া লাগবো। আয় হ্যাঁ, এত কে এরকম কোনোদিন দেই নাই, আজকে প্রথম দেখলাম। নাকি বিকাল আইসি দেখে না, এগুলো আমরা সকালে বেচাইবো। আচ্ছা আচ্ছা, আমরা তো এই বিকালবেলা কখনো এই বাজারে আসি নাই, তবে এই প্রথম বিকালবেলা এসে দেখতেছি। হ্যাঁ,
তো দেখাইলে আইন কিছু কম।
কি কইবেন চাচা, নাকি কি জানি বলবো, কি বলবেন বলেন?
আমাদের রাজেন্দ্রপুরে আড়তে ভালো ভালো মাল পাওয়া যায়, সব দেশি মাল। পেঁপে পাইবেন, কই পাইবেন, ঝিঙ্গা পাইবেন, দুন্দুল পাইবেন, আপনার ভেন্ডি আছে, কই আছে, সব ধরনের সবজি আমাদের রাজেন্দ্রপুর আড়তে এসে যাবেন আপনারা ইনশাল্লাহ। সব তাজা মাল, এলাকার কেরানীগঞ্জের মাল।
আচ্ছা, thank you. কত?
160।
140 কইছে লাস্ট। কাসুন্দা
কত করে?
এটা আপনি কি ফ্রিজে রেখে খাইতে হইব না?
এটা ফ্রিজে রাখতে পারেন, নর্মালে রাখতে পারেন। নর্মালে রেখে আপনি 6 মাস 1 বছর রাখতে পারেন।
কত করে রাখবেন?
হ্যাঁ, কই
একদম হিমসাগর যেরকম হইবে না এরকমই হইবে।
তাই না, হাড়িভাঙ্গা মিষ্টি এটা জানি, কিন্তু হাড়িভাঙ্গা আমরা ঠিক আমার চোখে বাসতেছে না কেমন।
তারপরে আমি খাওয়া দিতে পারি।
হাড়িভাঙ্গা মিষ্টি আছে এটা জানি, কিন্তু আমার চোখে বাসতেছে না হাড়িভাঙ্গা আমরা কেমন জানি।
কেমন জানি একটু টোটা টোটা লাগে। লিচু নাই, লিচুরিয়া নাই, লিচু কাঠ লিচুরিয়া নাই, কাঠ লিচু যে পায় না না। এইখানে আসলে না কিনলেও জিনিস নেওয়া যায় যদি কারোর টোকাইনা স্বভাব থাকে। তো এই তো দেখো কত কত লেবু পড়েছে আল্লাহ। এখানে কিন্তু ভালো মন্দ সবই আছে, যেমন এই যে এই লেবুটা ভালো। এই যেখানে কত লেবু পড়েছে। ভালো আছেন দুলা ভাই? দুলা ভাই আমাদের দেশের জামাই। এই যে দেখেন ভাই, পায়ে গেছি একটু আগে যে ভিডিও করলাম যে, হ্যাঁ লন আপনি ব্যাগে ভরেন, আমি ভিডিও করি।
বললে কি
ভরেন 20টা, 20 টাকা, 1 টাকা পিস।
লন 20টা 20টা।
আর এডি বাসায় চলে আসলাম। আর তোমাদের ভাইয়া বাসায় ছিল, আর কারণ আজকে যায় না এই কারণেই বড়াপু গেছে, বলতেছে তুমি বড়াপু গেছে, বড়াপুর সাথে এরকম বাজারে টাজারে গেলে একটু লজ্জা পায় তোমাদের ভাইয়া। আর বড়াপু না গেলে হচ্ছে আমি আবার এই যে ইয়া করে নিয়ে আসতে পারি না, মানে বুঝি না বাজারের ইয়াটা। আর এই তো আম নিয়ে আসছি, দাঁড়া তো কি আম, এটা হচ্ছে আম কি চোষা,
কি
চোষা চোষা।
কোনটা জানি বলছে, মানে এই আমটার নাম হয়েছে চোষা, আম চোষা আর কি বলে।
কি আবার?
তো এই যে এখানে 8 কেজি আম নিয়ে আসছি, এটা নিয়ে আসছি 50 টাকা কেজি। আর ওইখানে যাওয়ার মূল ই হচ্ছে ওইখান থেকে চিচিঙ্গা, এগুলো সব 20 টাকা কেজি। হ্যাঁ, এগুলো সব 20 টাকা কেজি নিয়ে আসছি। আর এখানে লেবু নিয়ে আসছি 1 টাকা পিস, লেবুগুলো অনেক সুন্দর। আর এই যে দেখো এগুলা 1 টাকা পিস। বাংলাদেশে আসলে অনেক সস্তা, যেই সস্তা এবার খাইতেছি আলহামদুলিল্লাহ, মানে এটা বলার মতো না। করলা উস্তার কি এখানে নিয়ে আসছি পটল, এই যে পটল নিয়ে আসছি। আর এখানে নিয়ে আসছি হচ্ছে দুন্দুল আর বেগুন, বেগুন এগুলো সব 20 টাকা কেজি, এটাও 20 টাকা কেজি। আচ্ছা এখন বলি আমার এই সবগুলো সবজির দাম কত। 20 টাকা, 40, এটা হচ্ছে 30 মনে হয়, না 20, এটাও 20, তাহলে কত হইল 20, না না এই দুইটা মিলে হচ্ছে 50 টাকা,
60, 80, 80, 130,
50 আর এটা হচ্ছে 80, তাহলে কত হইলো তাসমিয়া?
130।
এই সবগুলা সবজি এখানে 130 টাকা। এবার বলি আমাদের বাজারে এগুলা মিনিমাম হচ্ছে 40 থেকে 50 টাকা করে কেজি হবে। তো এখানে কত বললাম 130 টাকা সবজি না, এই সবগুলা সবজি হচ্ছে 130 টাকা। এটা কি বাবা যায়, এটা কি সম্ভব কখনো বলো? মানে এটা একটা খুবই আশ্চর্যজনক একটা বিষয়। তো যাই হোক, এই তো নিয়ে আসলাম আজকে এই বাজারগুলা। আর আরেকটা জিনিস নিয়ে আসছি, এখানে নিয়ে আসছি বড় একটা কাঁঠাল, অনেক বড় একটা কাঁঠাল এটা। হ্যাঁ, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বিশাল বড় একটা কাঁঠাল। তো এই কাঁঠালটা হচ্ছে এখন ভাঙবো।
কল্পনা করা যায় ১৩০ টাকা দিয়ে ৫ কেজি সবজি, এমনও সময় গেছে ১৩০ টাকা দিয়ে ১ কেজি সবজিও কেনা যায় নাই।
এখানে এই যে মা মেয়ে বসে বসে আম খাচ্ছি, আর তোমাদের ভাইয়া চলে গেছে বাহিরে। আর একটু খেয়ে দেখি কেমন লাগে না, ছিলে নিয়ে আসছি অলরেডি। বিসমিল্লাহ। অনেক রসালো আর অনেক বেশি মিষ্টি, অনেক মিষ্টি না তাসমিয়া? আর তারপরে কাঁঠালটা ভাঙবো। এত বড় কাঁঠাল নিয়ে আসছি, এত বড় কাঁঠাল জীবনে খাওয়া সম্ভব না। শুধু আমি একা খাই, তাও কম খাই। সুলতান সোলেমান দেখতেছি।
তুমি কি টিভি খুঁজতেছিলা?
হ্যাঁ
তুমি কি টিভি খুঁজতেছিলা? টিভি খুঁজাও না।
না, টিভি খুঁজে পাই নাই।
আর এই তো এখন আর কাঁঠালটা ভাঙবো না, কারণ এখন আর কাঁঠাল খাওয়ার মতো পেটের মধ্যে কোনো জায়গা নাই। বিকেলবেলা যেন আমি নাস্তাই করি না, তার জায়গার মধ্যে আমি অনেকগুলো আম খাইছি। এর আগে যে চারটা দেখলাম তার আগে আরো 2-3টা খাইছি, খাইয়া তারপর তোমাদের সাথে ভিডিও করতে আসছি। পেট একদম হাউসফুল। আর কাঁঠাল যেহেতু আমি একা খাই, আর কেউ খায় না। আর তোমাদের ভাইয়া প্রচুর আম খায়, কিন্তু আমি এবার বুঝতে পারতেছি না ও কিচ্ছুই খাচ্ছে না, নাকি স্বাভাবিক ব্রেনে ও ফিরে আসে না বাংলাদেশের এখনো। মানে ও প্রচুর আম লিচু খেতে পছন্দ করে, বাট এই ও আসার যেদিন আসবে তার আগের দিন আমি অনেকগুলা বাজার করছিলাম, তার মধ্যে আমও ছিল লিচুও ছিল। লিচু দুইটা মনে খাইছে, খাইয়া বলতেছে যে আর খাবে না এরকম। আর এই যে সন্ধ্যার আজান দিচ্ছে, আর কথা বলতে পারবো না। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।